আমার এত পছন্দ, কালকে বাজারে যে কাঁঠাল দেখে না কিনে পারলাম না। অবশেষে আজকে আমি প্রথম কিন্তু এই বাজার থেকে কেনা কাঁঠাল খাবো, দেখি কাঁঠালটা কেমন হয়।
কিনলাম।
এই পর্যন্ত যে কয়টা কাঁঠাল খেয়েছি এই বছরে সবগুলোই ছিল নিজেদের গাছের, কেউ এনেছে সেগুলো খেয়েছি। আজকে এই বাজারের কাঁঠাল। রহিমা, কাঁঠালটা নাও, ভালো হয়ে আল্লাহ কাঁঠালটা।
জি সুন্দর আছে।
আমি কাঁঠালটা যে কেন এত পছন্দ করি, ছোটোবেলা থেকেই অনেক মজা করে কাঁঠাল খেতাম। মুড়ি দিয়ে কাঁঠাল খাইছিস কোনোদিন?
আমি মুড়ি দিয়ে খাইনি,
মুড়ি দিয়ে খাইছি কাঁঠাল। একটু দেখা ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে দেখা।
খাইবেন? এই যে অনেক সুন্দর।
হ্যাঁ, তোর রোলটা সুন্দর হয়েছে তো।
নেন আগে আপনি খায়া দেখেন।
হচ্ছে মোটামুটি, বাট ওই যে বলো না, বাজার থেকে কেনা কাঁঠালের স্বাদটা একটু অন্যরকম, কারণ এগুলো তারা কি যেন শিক না কি বলে ওগুলো দিয়ে পাকায়।
অনেক জাগার তুন দেয়া এটি ভিটাইতে ভিটাইতে আইয়ে
হ্যাঁ, আর গাছের মধ্যে থেকে যে কাঁঠালগুলো পাকে না, সেই কাঁঠালের ঘ্রাণটাই অন্যরকম থাকে আর অনেক মিষ্টি হয়।
কালকে গিয়ে কইছি নিতাম না, রস দেয় না।
কাঁঠালটা শক্ত শক্ত না, আমার মনের মতো হয় না।
ও আঙ্গুটা আরো শক্ত।
এমনি দেখতে সুন্দর লাগলে কি হবে রোয়াগুলো, কিন্তু মনের মতো হয় নাই। এমন কাঁঠাল পছন্দ না, কারণ ওই যে বলে না, নিজেদের গাছের কাঁঠাল খেতে খেতে যেই স্বাদটা পাই সেই স্বাদটা বাজারের কাঁঠালে একদমই পাওয়া যায় না। ওরা কাঁচা কাঁঠাল, সবাই বলবা যে কাঁঠাল তো গাছেই হয়। হ্যাঁ, কাঁঠাল গাছেই হয়, বাট নিজেদের গাছে যেভাবে করে একদম গাছ থেকে কাঁঠাল পাকে, সেই কাঁঠালের যে স্বাদ, বাজারে থেকে সেই কাঁঠালের স্বাদ কিছুতেই একরকম না। কাঁঠাল ভেঙে কাঁঠাল রাখার জন্য দেখো কত বড় একটা বক্স নিছে আমাদের রহিমার যে কাণ্ড না, রহিমা বলে যে এ
আরে ভাবছি যে যদি কাঁঠালের ভিতরে বেশি হয় তারপর কি দুইটা বক্স মাখবো, এর লেগে একটাই নিছি।
হ্যাঁ দেখছো ওর কত বুদ্ধি।
কষ্ট করে একটাই করি, দুইটা করার কি দরকার।
হ্যাঁ, একটাই করে, অনেকে যদি বেশি হয়, কিন্তু একটা মাপ আছে না। আমি দেখি বলছি যে কোনোদিনও এটা এত বড় বক্স লাগবে না, ভালো হইতো, একদিন পরে ভাঙলেই পারতাম। আমি ভাবছি উপর দিয়ে যে সুন্দর কালার হয়ে গেছে, তো কাঁঠালটা মনে হয় বেশি পেকে যাবে, সেজন্য আমি তাড়াতাড়ি করে তোকে বললাম যে এটা ভেঙে ফেল। তো বুঝি নাই তো যে কাঁঠালটা ভিতরে এই যে কোষগুলো এরকম একটু শক্ত শক্ত, তাহলে আমি এখন কাঁঠালটা কাটতাম না, ভাঙতাম না। কি আর করব বলো, ওই যে ঘ্রাণে থাকতে পারতেছিলাম না, তো ভাবলাম যে তাড়াতাড়ি ভেঙে ফেলে দেখি মজার কিনা খাই। আর তো কিনবো না, এই একটাই, এটাই ফার্স্ট এটাই লাস্ট।
কাঁঠাল আপা একটা কিনছে, হ্যাঁ একটা কাঁঠাল নিয়ে আইবেন।
আপা এত কাঁঠাল খেতে চাইছে।
কারণ কালকে আমি যাইতে যাইতে দেখি যে রাস্তায় কাঁঠাল কিনতে আসছে, কিনে লেছে কিনো, আমরা তো খাইতে পারবো। পরে কিনা টিনা নিচে আজ সকালবেলা কাঁঠাল ভাঙছে, আমি ভাঙতে গেছি, কয় না এটা ভাঙা যাবে না, তুই আনাম নিয়ে যা। আমি কই না আফায় কাঁঠাল একটা নিচে যাক, এই আফারটা আফায় খাও, এটা আমরা খাই, পরে আবার একসময় একটা না পরে খাওয়াম রে। আবার আরেক সময় আরেকটা, আমি খাবো আরেক সময়।
এই যে দেখতে সুন্দর বাট টেস্ট না, টেস্টলেস, তাই না রহিমা? যাক কি আর করবো, তারপরে রহিমা কষ্ট করে কাঁঠালটা ভেঙে দিল, বক্সে রাখলাম। এই ছিল আমার কাঁঠালের গল্প। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা। রহিমা সবাইকে টাটা দিয়ে দে। আল্লাহ হাফেজ,
টাটা।